Miami র হার্ড রক স্টেডিয়ামে সোমবার আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। তাদের সাম্প্রতিক পরিসংখ্যান অত্যন্ত শক্তিশালী। দুই হাজার একুশ সালে অধিনায়ক লিওনেল Messi র নেতৃত্বে আর্জেন্টিনা মারাকানা স্টেডিয়ামে ব্রাজিলকে হারিয়ে প্রথমবার ট্রফি জিতেছিল। এরপরে কাতার বিশ্বকাপে ফ্রান্সকে হারিয়ে Messi কাঙ্ক্ষিত বিশ্বকাপ জিতেছিল। Messi র দেশের হয়ে এটাই শেষ কোপা আমেরিকার অভিযান, যেখানে তার সঙ্গে জাতীয় দলের সঙ্গী দি মারিয়াও শেষবারের মতো খেলবেন। Messi জানিয়েছেন, দি মারিয়া আগেই তার সিদ্ধান্ত জানিয়েছিল, ওর সঙ্গে খেলার অভিজ্ঞতা আমি দারুণ উপভোগ করেছি। আমরা যেন জয়ের আনন্দ নিয়ে মাঠ ছাড়তে পারি, সেই লক্ষ্য নিয়েই খেলব। এদিকে কলম্বিয়ার সাম্প্রতিক ফর্ম উল্লেখযোগ্য। প্রাক্তন আর্জেন্টিনীয় ডিফেন্ডার নেস্তর লরেঞ্জো কোচ হওয়ার পর তারা আটাশ ম্যাচ অপরাজিত রয়েছে। Messi বলেছেন, নেস্তর কোচ হওয়ার পর কলম্বিয়া দলের খেলার ধরন পাল্টে গিয়েছে। তারা পুরো সময় এক গতিতে ছুটতে পারে, আমাদের এটা মাথায় রাখতে হবে। কোচ লিওনেল স্কালোনিও সতর্ক। তিনি বলেছেন, কলম্বিয়ার খেলার ধরন লক্ষ্য করেছি, সবচেয়ে কঠিন ম্যাচটা অপেক্ষা করছে সোমবার। তবে আমাদের দলে লিও নামে একজন অতি মানব রয়েছে, যে নিমিষেই ম্যাচের রং পাল্টে দিতে পারে। এদিকে দ্বিতীয়বার কোপা আমেরিকা জয়ের স্বপ্ন দেখছে কলম্বিয়া। কলম্বিয়ার কোচ বলেছেন, আমরা ভালো পারফরমেন্স না করলে এই পর্যন্ত আসতে পারতাম না। আর্জেন্টিনাকে হারানোর জন্য নিজেদের সেরা ফুটবল উপহার দেবে আমাদের ফুটবলারেরা। আর এবারই প্রথম কোপা আমেরিকার ফাইনালের বিরতিতে হবে শাকিরার গানের অনুষ্ঠান। সেজন্য বিরতির সময় বৃদ্ধি করে পঁচিশ মিনিট করা হয়েছে। এতে ক্ষুব্ধ কলম্বিয়ার কোচ নেস্টর লরেঞ্জো। দুই হাজার দশ সালের বিশ্বকাপ ফুটবলের জন্য তার গাওয়া গান ওয়াকা ওয়াকা বিশ্বজুড়ে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছিল। পরে বিয়ে হয় স্পেনের প্রাক্তন ফুটবলার জেরার্ড পিকের সাথে। বিশ মিনিটের পারফর্ম করার কথা রয়েছে শাকিরার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।